একজনে ছবি আঁকে এক মনে, ও মন, আরেকজনে বসে বসে রং মাখে, ও মন। একজনে ছবি আঁকে এক মনে, ও মন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। আজ 30শে অক্টোবর ছিল আমার মেয়ের জন্মদিন। তো আমরা সচরাচর জন্মদিনের প্রোগ্রাম করি না, কারণ জন্মদিন আমরা পালন করা পছন্দ করি না। কিন্তু হচ্ছে যারা ফ্রেন্ড সার্কেল আছে মেয়ের এবং আমার, তারা মোটামুটি যখন জানে যে জন্মদিন বা কোনো কোনো দিবস থাকে, তখন তারা কিছু না কিছু তো অবশ্যই করে। যেমন মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছে। তো হুটহাট করেই কিছু প্রিপারেশান নিলাম যে খাওয়া দাওয়া করতে হবে, নিজেরা কতক্ষণ গল্প করব। এখানে ওদেরকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম সবার আগে। ওরা মজা করছে আর সবাই মিলে খাওয়া দাওয়া করছে। ওরা যখন সবাই একসাথে হয় ওদের খুব ভালো সময় কাটে। ওদেরকে দেখলে বোঝা যায় যে ওরা কতটা হ্যাপি। আমরা যেহেতু তিন চারজন একসাথে আছি, তো মেয়েরা আছে, মেয়েরা তিনজন আছে, ওরা খুব মজা করছে এবং ছেলেরাও কিন্তু তিনজন, ওরা হচ্ছে ছোট। এই যে এখানে যাকে দেখা যাচ্ছে ওর সাইজে হবে বা আর একটু বড় হবে, তো ওরাও তিন চারজন খুবই মজা করে। আমাদের এখানে মূলত তিনটা পক্ষ, মায়েদের একটা, মেয়েদের একটা এবং ছেলেদের একটা। সবাই আলাদা আলাদা করে মজা করে। আমরা আমাদের মতো থাকি, বাচ্চারা বাচ্চাদের মতো থাকে, সবাই সবার মতো মোটামুটি আড্ডা দিতে পারে। খুব ভালো সময় কাটে যখন সবাই একসাথে হয়। আসলে ওদেরকে দেখলে বোঝা যায় যে ওরা কতটা হ্যাপি। আমার কাছে মনে হয় পড়ালেখার ফাঁকে ফাঁকে বাচ্চাদের একটু ঘোরাঘুরি, একটু আড্ডা দেওয়ার প্রয়োজন। এখানে আমরা বড়রা যারা আছি তাদের খাওয়া দাওয়ার পালা, তো বাচ্চারাও খাওয়া দাওয়া শেষ করছে, ঘোরাঘুরি করছে, আমরাও একটু মজা করলাম, কিছু ভিডিও তৈরি করলাম। আসলে সবাই যখন একসাথে হই আমরা খুব ভালো সময় কাটে। মূলত আড্ডা দেওয়ার জন্য আমরা একত্রিত হই। যখন কিছুদিন যায়, দু চার দিন যখন যায়, একটু দেখা করি সবাই মিলে, ভালো। শেষ পর্যায়ে আমরা কেক কাটলাম। কেক কাটার পরে খাওয়া দাওয়া করলাম। এরপর আমাদের কিছু সিঙ্গার আপু আছে, তারা গান করলো। গান শুনতে শুনতে আমরা ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মন জানো না, তোমার ঘরে বাসত করে কয়জনা, মন জানো না, তোমার ঘরে বাসত করে কয়জনা।
একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। সেই ছবি খান নষ্ট করে কোন জনায় কোন জনায়, সেই ছবি খান নষ্ট করে কোন জনায় কোন জনায়। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়।